নিচে একটি ছোট মজার স্কুলের কাহিনী লিখে দিলাম, যা 1 বা 2 মিনিটের একটি কার্টুন ভিডিওতে সহজেই উপস্থাপন করা যাবে। শিরোনাম: টুকাইয়ের পরীক্ষা বাঁচানোর কৌশল। প্রেক্ষাপট: টুকাই একটি নবম শ্রেণীর ছাত্র। সে বেশ দুষ্ট, আর তার বন্ধুরা হল ঝন্টু আর পিন্টু। আজ স্কুলে অঙ্কের পরীক্ষা, কিন্তু টুকাই একেবারেই প্রস্তুতি নেয়নি। দৃশ্য 1, স্কুলের ক্লাসরুম। টুকাই, ঝন্টু, পিন্টু বসে আছে। স্যার তাদের কাছে প্রশ্নপত্র বিলি করছেন। স্যার গম্ভীরভাবে, সবাই চুপচাপ বসবে, আর যদি কোনো গায়েবী সহায়তা নিতে চাও তো পরীক্ষার পরেই জানিয়ে দেব। টুকাই চুপচাপ নিজের খাতায় মাথা ঘামাতে শুরু করে। দৃশ্য 2, টুকাই চুপ করে বসে আছে। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসে। টুকাই ঝন্টুর দিকে ফিসফিস করে, ঝন্টু, তুই আমাকে দুইটা উত্তর বলে দে না, পরে তোকে তেঁতুলের আচার খাওয়াব। ঝন্টু তাকে দেখে বিরক্ত হয়ে, টুকাই, পরীক্ষার সময় আমি একটু সিরিয়াস হতে চাই, প্লিজ। দৃশ্য 3, টুকাই অস্থির হয়ে পিন্টুর দিকে তাকায়, কিন্তু পিন্টু ব্যস্ত। হঠাৎ টুকাই একটা নাটকীয় কৌশল নেয়। সে পেন্সিল দিয়ে কানে খোঁচা দিতে দিতে চিৎকার করে ওঠে, টুকাই, আ আ, স্যার, আমার কানে কিছু ঢুকে গেছে। স্যার আশ্চর্য হয়ে, কি হলো টুকাই? পরীক্ষা চলছে আর তুই কি করছিস? টুকাই, স্যার, একটু বাইরে যাই, খুব কষ্ট হচ্ছে। কান চেপে ধরে কাতর স্বরে। স্যার হালকা বিরক্ত হয়ে, আচ্ছা, যাচ্ছিস তো যাস, কিন্তু 5 মিনিটের মধ্যে ফিরে আসবি। দৃশ্য 4, টুকাই ক্লাস থেকে বাইরে যায়। কিছুক্ষণ পর সে ক্লাসে ফিরে আসে এবং খাতা দেখে আবার কানে হাত দিয়ে ছটফট করতে থাকে। টুকাই ঝন্টুকে ফিসফিস করে, ঝন্টু, কানে যদি আবার কিছু ঢুকে যায় তবে পুরো পরীক্ষাটা শেষ হয়ে যাবে, তখন কে খুশি হবে বল? ঝন্টু অবশেষে বিরক্ত হয়ে, আচ্ছা ঠিক আছে, তোর ওই তেঁতুলের আচার দিতে ভুলিস না। শুন, তোর 3 নম্বরের উত্তর হল 130। শেষ দৃশ্য, পরীক্ষার শেষে টুকাই হাসি মুখে বেরিয়ে আসে, ঝন্টুর দিকে হাত বাড়িয়ে বলে, টুকাই, আচ্ছা, এবার আমার আচার খাওয়ার দিন এল। ঝন্টু বিরক্ত হয়, কিন্তু মজা করেই হেসে বলে, ঝন্টু, তুই তো অদ্ভুতুড়ে, কিন্তু তোর সাথে থাকতে মজাই লাগে। শেষ এই কাহিনী।